এখানে কিন্তু জোড়া ফাঁসিও হয়েছিল, যাদের ফাঁসি দেওয়া হচ্ছে তাদের ডেড বডি ঠিক এইখান ঠিক ফাঁসি দেওয়ার আগে যে স্থানে কয়েদিদের রাখা হতো সেই যে স্থানটা হচ্ছে এই যে এই। Radhe radhe বন্ধুরা, শুভ স্বাধীনতা দিবস সবাইকে। আজকে রয়েছে স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমি চলে এসেছি আলিপুর জেল মিউজিয়ামে। আলিপুর জেল মিউজিয়ামে আজকে চলে এসেছি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস তুলে ধরার জন্য। সময় এখন ঠিক বারোটা বাজে, আমি এসেছিলাম না এগারোটার সময়, মিনিমাম এক ঘন্টা এদিক ওদিক ঘুরেছি, কারণ বারোটার সময় গেট ওপেন হয়, অনেক কিছু নতুন নিয়ম চালু হয়েছে, সমস্ত কিছু তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। একটু কথাটা কেমন শোনা যাচ্ছে, কারণ আমার শরীর ভালো না, হালকা হালকা জ্বর সর্দি হয়ে গেছে। চলো এখন গেট খুলে গেছে, এর আগে কিন্তু এত লোকজন ছিল না, এখন খুলে গেছে। আর আমি এখন ঢুকছি ভিতরে, প্রবেশ করে গেলাম আলিপুর জেল মিউজিয়ামে। আর যখন প্রবেশ করবে তখনই এখানে দেখতে পারো আমাদের স্বাধীনতা সংগ্রামে যারা ছিল তাদের এখানে ট্যাচু দেওয়া আছে। আর এই সাইডে হয়েছে গাড়ি পার্কিং, যারা গাড়ি নিয়ে আসবে এখানে পার্কিং হবে, বা এখানে লোকজন বসে বসে টিফিন টিফিনও করে। আর এই যে টিকিট ঘর, এই সাইডে যেতে হবে। চলো এখন, এর আগে কিন্তু যখন আমি এক ঘন্টা আগে এসেছিলাম তখন এগারোটা বাজে, এতটা ভিড় ছিল না। এখন টিকিট কাউন্টারের কাছে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। কত করে এখন টিকিট সমস্ত কিছু তোমাদের বলবো। চলো এখন যে ওখানে লাইনে দাঁড়াই। আজকে যেহেতু স্বাধীনতা দিবস না, সেই উপলক্ষে এখানে ফ্ল্যাগ তোলা হয়েছে, এই যে আমাদের জাতীয় পতাকা। আর যাদের বীর সন্তান আছে তাদের জন্য শ্রদ্ধাঞ্জলি এখানে আছে, এই যে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। এখন চলো ভিতরে যাই। আর এখানে প্রবেশ মূল্য কিন্তু এখনো তিরিশ টাকা আছে, এই যে প্রবেশ মূল্য তিরিশ টাকা। আর এখানে ভিড়টা তোকে একবার। চলো এখন সর্বপ্রথম আমাকে টিকিটটা কেটে নিতে হবে। টিকিট কাটা আমাদের হয়ে গেছে, আর টিকিটের প্রবেশ মূল্য হয়েছে তিরিশ টাকা করে। এখন ভিতরে চলে এসেছি আমরা। আর এই হচ্ছে এখানে হচ্ছে গার্ডেন দেখতে পাচ্ছি, উপরে হচ্ছে এটা হচ্ছে কফি হাউস। আর ভিতরে কিন্তু ধূপপান একদমই নিষেধ। ভিতরে প্রবেশ করে তোমরা এই সাইনবোর্ডটা দেখে নেবে যে জেলের মধ্যে কোথায় কি আছে। দেখো ফাঁসির মঞ্চ হয়েছে এই সাইডে, পুরো ওয়াচ টাওয়ার কোথায় আছে সমস্ত কিছু এখানে দেওয়া আছে, এটা অবশ্যই দেখে নেবে। আর এই পাশেই আছে শহীদ মিনার। আমি এখন যাচ্ছি শহীদ মিনারের কাছে। এখন আমি দাঁড়িয়ে আছি শহীদ মিনারের কাছে। এই আলিপুর জেলের মধ্যে যাদের যাদের ফাঁসি দেওয়া হয়েছে না, তাদের এই উদ্দেশ্যে শহীদ মিনার বানানো। আর এখানে সবাই নাম লেখা আছে, শ্রদ্ধাঞ্জলি দিয়েছে ফুল দিয়ে, জয় হিন্দ। চলো, আর যারা যারা এই স্থানে আসবে অবশ্যই নিজের জুতোটা খুলে আসবে, তাহলে অনেক ভালো হবে। চলো এখন আমরা ওই সাইডে যাই।
এই সাইডে যাবার আগে অবশ্যই একবার ম্যাপটা পুরোটা দেখে নেবে, তাহলে আলিপুর চিড়িয়াখানা কোথায় কি আছে বুঝতে তোমাদের খুব সুবিধা হবে। এখন আমরা যাচ্ছি ফাঁসির মঞ্চের দিকে।
যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বার আছে তারা অবশ্যই জানো যে এখানে আমি ফার্স্ট এসেছিলাম অমিতের সাথে।
অনেকক্ষণই একজন দাদা ধরে জিজ্ঞেস করলো যে নিয়ে এসেছিলি না তুই? আমি বললাম হ্যাঁ এইখানে এসেছিলাম, সমস্ত কিছু ঘুরিয়ে দেখিয়েছি। তারপরেই ওই ঘটনা, দুঃখজনক ঘটনা ঘটেছে। আর চলো এখন তোমাদের সর্বপ্রথম আমি নিয়ে যাচ্ছি ফাঁসির মঞ্চের দিকে। তোমরা সর্বপ্রথম এসে এই গলিতে যা যা দেখবে, এখানে আছে ফাঁসির মঞ্চ, নেহরুর কক্ষ, নেতাজির কক্ষ, চিত্তরঞ্জন দাসের কক্ষ, বিধানচন্দ্র রায়ের কক্ষ। আমাকে ফার্স্ট টাইম এখন এখানে যাচ্ছি আমি ফাঁসির মঞ্চে। এই যে হচ্ছে ফাঁসির মঞ্চ, চলো এর মধ্যে প্রবেশ করা যাক। ফাঁসির মঞ্চ, চলো এখানে প্রবেশ করছি এখন। আর যারা প্রতিবন্ধী আছে, যারা হাঁটাচলা করতে পারে না, তাদের জন্য কিন্তু এখানে হুইল চেয়ারও ব্যবস্থা আছে, যেরকম অমিতকে দিয়েছিল। আমি এখন দাঁড়িয়ে আছি ফাঁসির মঞ্চ ঠিক সামনে। এই হয়েছে বোর্ড, ফাঁসির মঞ্চ। আর এইখানে দেওয়া হতো ফাঁসি। এখানে কিন্তু জোড়া ফাঁসিও হয়েছিল, যাদের ফাঁসি দেওয়া হতো তাদের ডেড বডি ঠিক এইখান থেকে বেরিয়ে আসতো। আর ওই পাশের যে ঘরটা দেখছো, তাদের ঠিক এই রুমেই পোস্টমর্টম করা হতো। এই স্থান এখনো আছে, ডাক্তাররা এইখানেই পোস্টমর্টম করতো। পুরো এই হয়েছে ঘর, দেখতে পাচ্ছ, ফাঁসি হয়েছে, ফাঁসির মঞ্চ হয়েছে। আর এইখানেই ডেড বডি নিয়ে এসে পরীক্ষা করা হতো, মানে পোস্টমর্টম করা হতো। বাংলার কত বীর সন্তানরা নিজের দেশের জন্য এই ফাঁসির মঞ্চে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিয়েছে, তারপর আমরা স্বাধীনতা পেয়েছি। ভাবতে পারছো, এটা দেখলেই গায়ে পশমটুকু মানে দাঁড়িয়ে যায়, কত ভয়ঙ্কর। এই জায়গায় দেওয়া হতো ফাঁসি। আর ওই ঘরটা যে দেখতে পাচ্ছ, এখানে হতো পোস্টমর্টম, যাদের ফাঁসি দেওয়া হতো। আর পাশে যে কক্ষটা দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু কয়েদিদের রাখা হতো। আর এই ফাঁসির দৃশ্য লাইভ দেখানো হতো, যাতে এই দৃশ্য দেখে তারা শুধরে যায়, ভয়ে সমস্ত কিছু সত্যি কথা বলে দেয়। তাই জন্য এখান থেকে লাইভ দেখানো হতো। দেখতে পাচ্ছ, এই জানলা থেকে জোর করে সমস্ত কিছু দেখানো হতো। এই যে এখানে সবার, এখানে যাদের যাদের এখানে ফাঁসি হয়েছে সবার এখানে নামটাম লেখা আছে, আসলে তোমরা পড়তে পারবে। ফাঁসি দেওয়ার আগে যাদের এই ঘরেই রাখা হতো, এই ছোট ছোট যে কুটির আছে এইখানে ফাঁসি দেওয়ার আগে এই ঘরগুলোয় তাদের বন্দি করে রাখা হতো। আর এইখানেই জিজ্ঞেস করা হতো তাদের শেষ ইচ্ছা কি, মানে মনের শেষ ইচ্ছা কি, ভালো খাবার খাবে, কার সাথে দেখা করবে কিনা, এই সমস্ত কারোর সাথে কথা বলবে কিনা, তাই জন্য এইখানে শেষ ইচ্ছা তাদের জিজ্ঞেস করা হতো। আর এই যে হচ্ছে সেই ছোট ছোট ঘর, দেখো এইখানেই তারা থাকতো এই জায়গাটায়। আর এই দেখো এখনো লাইট ফাইট এরকম আসে। আর এই হচ্ছে জেল। ঠিক ফাঁসি দেওয়ার আগে যে স্থানে কয়েদিদের রাখা হতো, সেই যে স্থানটা হচ্ছে এই যে এই রুমে রাখা হতো। আর এইখানে তাদের শুয়ে থাকতো, বিশ্রাম নিত। এই সেই রুম, লাইট ফাইট দেখতে পাচ্ছ। আমি এখন যে কক্ষের সামনে দাঁড়িয়ে আছি, এই কক্ষে রেখেছিল দীনেশ গুপ্তাকে। এই যে দীনেশ গুপ্তাকে এই কক্ষেই বন্দি করে রেখেছিল। উনিশশো এগারো সাল থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত এইখানেই বন্দি ছিল। আর এই ঘরে বসে বিরানব্বইটি চিঠি লিখেছিল তার আত্মীয় স্বজনদের। এই যে কত কষ্ট করে না আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, ভাবতে পারছো? একবার ভাবো, হাসতে হাসতে নিজের দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছে এরকম বীর যোদ্ধারা। এই একটা ঘর আছে, আর এই ঘরের যে লকগুলো দেখো, এখানে শুধু এই লক, এইখান থেকেই ঘরগুলো বন্ধ করে রাখা হতো। এই যে এখন জাম হয়ে গেছে, এই ঘরেই সবাইকে বন্দি করে রাখা হতো। ফাঁসির মঞ্চ থেকে বেরিয়ে এসে তোমরা সোজাসুজি দেখতে পাবে এখানে আছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাসের কক্ষ, যতীন্দ্র মোহন সেনগুপ্তের কক্ষ। এই যে সোজাসুজি প্রবেশ করবে এখান থেকে।
আর এখানে একটু গার্ডেন মতন আছে, তোমরা এসে এখানে বসতে পারো, খুব সুন্দর জায়গা। এই কক্ষেই রাখা হয়েছিল ডক্টর বিধানচন্দ্র রায়কে, এই যে এই কারাগারেই রাখা হয়েছিল। আর এখানে রাখা হয়েছিল পাঁচই সেপ্টেম্বর থেকে দু হাজার তিরিশ, ষোলোই জানুয়ারি থেকে উনিশশো একত্রিশ পর্যন্ত এই কারাগারেই বন্দী ছিলেন। চলো এখন আমরা সামনে যাই।
এই কারাগারেই বন্দী ছিল আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তার একটা মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। আর সত্যি কথা বলতে না, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর কক্ষের সামনে এতটা পরিমাণে ভিড়, ধরো না আট থেকে আশি আমরা সবাই নেতাজিকে ভালোবাসি, তার জন্য তো এতটা পরিমাণে ভিড় নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখার জন্য, আমাদের সবার প্রিয় নেতাজিকে দেখার জন্য এতটা পরিমাণে ভিড় এখানে সব সময়ের জন্যই থাকে। আর ঠিক তার পাশেই বন্দী ছিল যতীন্দ্র মোহন সেনগুপ্ত, তারও একটা মূর্তি এখানে তুলে ধরা হয়েছে।
নেতাজি কক্ষ থেকে এখন আমি বেরিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে তোমাদের আমি ভালো করে কথা বলে বুঝিয়ে বলতে পারছি না, আমি অনেকটা প্রস্তুতি নিয়ে এসেছিলাম। প্রচণ্ড পরিমাণে মানে ভোরবেলা থেকে শরীর খারাপ একদম, মানে মাথা ব্যথা যন্ত্রণা করছে, ব্যথা সর্দি হয়ে গেছে, বুকে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর তেমন আমার জ্বর। আমি সেই অবস্থায় ভাই বাড়ি চলে যাবো ভাবছিলাম, তাও ভিডিও করে যাচ্ছি কোনো রকম। সত্যি কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আর কষ্ট হচ্ছে, শরীর একদম ভালো না। এটা হচ্ছে নেহেরু কক্ষ, এখন আমি প্রবেশ করছি। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করার জন্য এই কক্ষেই বন্দী ছিল প্রায় আশি দিন। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সাল থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাকক্ষেই ছিলেন। আর ঠিক তার পাশেই তার মেয়ে এইখানে তার সাথে দেখা করতে আসতো। এই যে তার মূর্তি মানে স্ট্যাচু। এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে। এইখান থেকে কয়েদির উপর থেকে নজর রাখা হতো, পুরো জেলের সব জায়গায় নজর রাখা হতো। তার কারণ হয়েছে আগের যুগে সিসিটিভি ক্যামেরা থাকতো না, তাই এরকম ওয়াচ টাওয়ার বানানো হতো, তার উপর থেকেই সবার উপরে নজর রাখা হতো। চলো এখন উপরে যে তোমাদের একটু দেখিয়ে আসি। এই হয়েছে ওয়াচ টাওয়ার, জাস্ট এইখান থেকে উঠে হবে। এখনও কিন্তু এগুলো কিন্তু লোয়ার সিঁড়ি আছে।
এখন যেখানে আমি প্রবেশ করছি এইখানেই রাখা হতো মহিলাদের, আর সেইটাই তোমাদের এখন ঘুরিয়ে দেখাবো। চলো, এখানে অনেকে আছে। এই যে আশেপাশে যে কক্ষগুলো আছে না, এইখানে রাখা হতো মহিলাদের, এমনকি উপরেও রাখা হতো। এই যে কক্ষ, এখন এখানে কিছুই নেই, কিন্তু এই স্থানে রাখা হতো মহিলাদের এই পুরো জায়গাটা। আগেরবার যখন এসেছিলাম এটা বন্ধ ছিল, অনেক জায়গা এখন বন্ধ আছে, আস্তে আস্তে ওপেন করছে সবার জন্য, যেটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে বাইরের জায়গাটা ঠিক এইরকম, বসার জন্য এখানে সিঁড়ি ফিরি আছে। আর এই যারা এই আলিপুর জেলে বন্দি থাকতো না, তাদের উপর ঠিক এইভাবে অত্যাচার করা হতো সবাইকে এরকম চাবুক দিয়ে। এই স্থানে ইউরোপীয় বন্দিরা যারা থাকতো না, তারা এই স্থানে প্রার্থনা করতো। এই যে এই যে সাদা পাথরের যে জিনিসটা করা আছে, এইখানে ইউরোপীয়রা প্রার্থনা করতো। সবার শেষে আমি যাচ্ছি তাঁতকলের দিকে, যেইখানে যারা এখানে কায়দিরা বন্দি থাকতো তাদের পুরো টর্চার করিয়ে কাজ করানো হতো, অনেক কাজ এখানে করানো হতো। আর এই যে হচ্ছে তাঁতকল, এই পুরোটা নিয়ে। আর পাশে ওইখানে রয়েছে কিন্তু বাথরুম, এই তাঁতকলের পাশে রয়েছে বাথরুম। যারা যারা বাথরুমে যাবে, এই যে বাথরুম। চলো এখন ভিতরে প্রবেশ করি। এই হয়েছে তাঁতকল, এইখানে কয়েদিদের পুর অনেক অত্যাচার করা হতো, তাদের দিয়ে এরকম কাজ করানো হতো, এরকম সুতোর কাজ, আগে নানান যেরকম কাজ ছিল সেই কাজগুলো তাদের দিয়ে করানো হতো। এই ব্রিটিশ সরকাররা এরকম অত্যাচার করতো এখানে। যাক, এখানে অনেক তাঁতের যে মেশিন আছে, এখানে শাড়ি ফাড়ি তৈরি হয়, সেই মেশিনগুলো লাইন দিয়ে এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে একটা শাড়ি তৈরি করছে, এরকম এখানে শাড়ি তৈরি করতো, সমস্ত কিছু এখানে তৈরি করতো। ভ্যানের চাকা দিয়ে সুতো ঘোরানোর মেশিন, সমস্ত কিছু এখানে আছে। আর এইখানে কয়েদিরা রান্না করে খেত। এখানে দেখছো এগুলো হচ্ছে মাটির উনান, এই যে দুটো উনান আছে। আর এইখানে গম ভাঙানো হতো, মানে আটা ফাটা তৈরি করা হতো। পাশে এখানে একটা রাখা আছে, এটা হচ্ছে বাথরুম, এখানে সব চান ফান করতো। আর এই হয়েছে পুরো তাঁতকল।
সবার শেষে তোমাদের সামনে যা তুলে ধরবো সেটা হচ্ছে আমাদের সব থেকে পুরনো টাকা, মানে কয়েন। এই যে দু টাকার কয়েনটা, এটা তোমরা অনেকেই জানো যে অনেকেই ব্যবহার করেছো। এরকম অনেক কয়েন আছে যেগুলো হয়তো আমরা নিজেরাও অন্তত চোখে দেখিনি। এক পয়সা, পাঁচ পয়সা, দু পয়সা, এরকম অনেক কয়েন এখানে রাখা আছে যেগুলো আজ থেকে বহু বছর আগে আমাদের ভারতবর্ষে চলতো, এখন হয়তো বন্ধ হয়ে গেছে। এই যে টাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ কয়েন, এইগুলো আগে আমাদের ভারতবর্ষে ব্যবহার হতো এই কয়েনগুলো। ঠিক পাশে এখানে মা দুর্গার একটা মূর্তি রাখা আছে, এগুলো অনেক পুরনো মূর্তি যা তোমরা এখানে আসলেই দেখতে পাবে। স্বাধীনতা সংগ্রামী শুধু ছেলেরা না, মেয়েরাও কোমর বেঁধে লড়াই করছিল আমাদের দেশের জন্য, ভারত মায়ের জন্য। তারপর আমরা স্বাধীনতা পেয়েছি। তাই এই স্থানে আসলে তোমরা সেই দৃশ্য দেখতে পাবে।
এখন আমি টোটাল বেরিয়ে যাচ্ছি, তোমাদের এই সাইডটা ভালো করে দেখাতে পারলাম না সত্যি কথা বলতে।
খুব জ্বর উঠে গেছে, একদম গা হাত পা পুরো গরম, কাশি হচ্ছে আর ঠান্ডা লেগে অবস্থা পুরো খারাপ। একদম ভালো করে ভিডিও করতে পারিনি, আমি জানি জানি না যে কেমন হয়েছে। কোনো রকম তুলে আমি বেরিয়ে যাচ্ছি। আমার কাছে একটু জলও নেই, যে এত জল তৃষ্ণা পেয়েছে। সামনে থেকে একটু জল খাবো, ঠিক আছে, তারপর আমি একদম বেরিয়ে কোনো রকম শুধু বাড়িতে যেতে পারলে হয়, আর না হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। মানে এতটা পরিমাণে জ্বর উঠেছে, সর্দি আর দম নিতে কষ্ট হচ্ছে আমার। এখন প্রায় না আড়াইটা বাজে, কোনো রকম বাইরে বেরিয়ে এসেছি আমি। ভাই রাধা আমার আশীর্বাদে শুধু আমি বাড়ি যেতে পারি, আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো ভিডিওই করতে পারতাম। এত ভাই জ্বর আর এত শরীর খারাপ, মাথা ব্যথা মনে হয় কামড়াচ্ছে আর যন্ত্রণা করছে। যাক, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে খুব তাড়াতাড়ি। Radhe radhe.